হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি বাইপাস। তো সবাই হাই দাও একবার করে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের নায়কগুলো কি এনজয় করছে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বাইপাস ঘুরতে। তোমরা আসো, ভালো লাগবে ওখানে। এটা আমার ছোট ভাই, এটা একটা ড্রাইভার। আর এই দেখুন সব নায়কগুলো এখানে বসে আছে। এটা আমাদের চাচা। আর এই দেখুন নায়কগুলো, তোমরা দেখো।
গাইস, এটা আমাদের হরিহরপাড়া রোড, আর এটা হরিহরপাড়া ফিল্ড। এখানে মেলা হচ্ছে, আর গাড়িতে গাড় ফাটা এনজয়।
তো তোমরা দেখতে পেলে আমাদের নায়কগুলো খুব ফুর্তিতে যাচ্ছে ঘুরতে। তো যাবে যে ভিডিও করবে দুটো।
আর গাইস, কি ভিউ দেখো। তো গাইস, আমাদের সামনে যে গাড়িটা বেরোচ্ছে ওটাতে আমাদের নায়িকা, ডিরেক্টর, ক্যামেরাম্যান আর ভিলেন আছে। তো গাড়িটা কেমন সাজানো হয়েছে একবার কমেন্টে জানায়ও। তো চলো গাইস, একটু এনজয় করে নিই। তো গাইস, আমাদের নায়িকার ডিরেক্টরের গাড়িটা বেরিয়ে গেল। এরপরে পরে আমরাও গাড়ি ছাড়বো। আর এই যে ছোট ভাই।
দেখতে পারলেন ভিডিও করা গাড়িটা।
তো গাইজ, আমরা বাইপাস যেতে যেতে এখানে হাফ নিয়েছি। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, লোকেশনটা খুব ভালো। এর পেছনে মাঠ আছে, ছাওয়া জায়গা, এখানে একটা ব্রিজ আছে কত সুন্দর। আপনারা দেখছেন, আমাদের সাথে থাকেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক করবেন, ফলো করবেন আর কমেন্ট করবেন।
বন্ধুরা, তোমরা কোথায় যাচ্ছ? দেখুন বন্ধুরা, সবাই বাইপাস ভিডিও করতে যাচ্ছে। এখন আমরা কুমড়িদার ঘাটে।
তো গাইজ, আমরা যাচ্ছি এখন বাইপাসে ঘুরতে। আপনারা আসবেন অবশ্যই, বাইপাসে খুব সুন্দর জায়গা, ওখানে ঘুরতে খুব মজা লাগে। আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
তো আবার আমরা চলতে শুরু করলাম, একবারে বাইপাসে যেয়ে থামবো। তো চলো তোমাদের সাথে দেখাবে ওখানে যেয়ে।
সো গাইস, আমরা ফাইনালি বাইপাস পৌঁছে গেলাম।
ব্যবস্থা আছে।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কি ভিউ। আর এটা হচ্ছে বাইপাস ধাবা। আর এখানে তোমরা চাইলে আসতে পারো। আর এখানে আমাদের গাড়ি পার্কিং রয়েছে। তারপরে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি একটা ছেলে এক সাইডে স্ট্যান্ড করছে। তো আমরা ভিডিওটাকে তুলে ধরলাম। আর তোমরা চাইলে আসতে পারো স্ট্যান্ড করতে এখানে, খুব সুন্দর জায়গা এটা। আর আমাদের ভিডিওটা এখানে শেষ।